সরকারের পক্ষ থেকে কোনো একটা ঘোষণা আসবে, এরকম একটা প্রত্যাশা আমাদের ছিল। প্রশাসনের পক্ষ থেকেও তারা মিডিয়ার কাজ করেছে, বিশেষ করে পুলিশ, গোয়েন্দা সংস্থাগুলো। তো আমরা সে ইয়েতে ছিলাম, ওনারাই অনুরোধ করেছিলেন যে একটু সময় আমাদেরকে দেন, আমরা দেখি। কিন্তু সর্বশেষ যে কাজটি হয়েছে, ওনারা জানালেন যে আসলে মানে আমাদের পক্ষে এই মুহূর্তে মন্ত্রণালয়ের পক্ষ থেকে, বিশেষ করে শিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়, আমি বলেছিলাম যে যৌথভাবে আপনারা একটা বিবৃতি দেন অথবা প্রেস ব্রিফিং করে দেশবাসীকে এবং মিডিয়াকে জানান যে আমরা শিক্ষকদের এই দাবিগুলো মেনে নিলাম। টেকনিক্যাল কারণে, বিশেষ করে অর্থ সচিব এবং অর্থ উপদেষ্টা বিদেশে থাকার কারণে আমরা এই মুহূর্তে প্রজ্ঞাপন দিতে পারছি না, আমরা আগামী কয়েকদিনের মধ্যে প্রজ্ঞাপন দেব। কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হয়নি। আমাদেরকে জানানোর পর আমরা বলছি, তাহলে আমরা আমাদের যে প্রোগ্রামটা আমরা করব, আমরা এখান থেকে তো হাইকোর্ট পর্যন্ত যাওয়ার পরে পুলিশ ব্যারিকেড দিয়েছে। তো এই ক্ষেত্রে পুলিশও বলছিল যে যদি আপনারা ওখানে ব্যারিকেড ভাঙ্গেন, আমাদের এত মানুষ যদি ওইদিকে ঢুকে পড়ে, তাহলে নিরাপত্তা সমস্যা তৈরি হবে। এনসিপির যে হাসনাত আবদুল্লাহ, উনিও আমাকে ফোন করে বলেছিলেন যে আমরা বিষয়টা দেখতেছি, আমরা কথা বলতেছি, আপনারা হাইকোর্ট পর্যন্ত গিয়ে আপনারা ওখানে অবস্থান করে আবার চলে আসলে ভালো হয়। তো আমি তাকে বলছিলাম, ঠিক আছে, আপনারা যেহেতু বলছেন, আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এই কাজটা হয়তো করব। সেই জায়গা থেকে বলতে পারেন একরকমের একটা আলোচনার ভিত্তিতেই মূলত আমরা ওখানে অবস্থান নিয়েছিলাম। ব্যারিকেড দেওয়ার পর আমাদের শিক্ষকরা ছিল, দীর্ঘ সময় ওখানে ছিল তারা। তো আমার একটা প্রোগ্রাম ছিল এনটিভিতে, একটা টক শো ছিল, ওখানে টক শোতে আলোচনা শেষ করে আমাকে ফোন দিচ্ছিল তারা। এসে পরে আমরা ব্রিফ করে ওখান থেকে পরে আমরা এখানে চলে আসছি। আমরা এখন আমাদের আগামীকালকের যে কর্মসূচি, আমাদের কর্মসূচি তো আসলে এটা চলমান, আমাদের যেমন ক্লাস বর্জনের কর্মসূচি চলছে, এটা একেবারেই প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত থাকবে। আবার আমাদের যে এখানে যে আমরা অবস্থান করার যে বিষয়টা, এটা তো আমরা আসার পর থেকে এটা চলমান আছে এবং এটা অব্যাহত থাকবে। আর কালকে 12টায় আমরা এখান থেকে আমরা 12টায় আমরা ব্লকেড শাহবাগ কর্মসূচি আমাদের রয়েছে, আমরা এখান থেকে মুভ করবো ওইদিকে এবং ওখানে আমরা অবস্থান করব কালকে যতক্ষণ করা যায় আর কি আমাদের পক্ষে। তো আপাতত এটা আমাদের কর্মসূচি। আর আমাদের দাবি তো না, এগুলো সিদ্ধান্ত হয়েছিল 13 আগস্ট মন্ত্রণালয়ের যে মিটিং আমাদের সাথে, যে আমাদের শিক্ষক প্রতিনিধির সাথে যে মিটিং হয়েছিল, ওখানে সিদ্ধান্ত হয়েছিল কিন্তু আমাদেরকে বাড়ি ভাড়া 20%, মেডিকেল ভাতা 1500 টাকা এবং আমাদের উৎসব ভাতা যেটা কর্মচারীদের 75% দেওয়ার কথা ছিল। এখন আন্দোলনের যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনার, এটা কিন্তু দাবানলের মধ্যে ছড়িয়ে পড়ছে অলরেডি। কোনো রকমের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রায় 30,000, এগুলোতে কিন্তু পড়াশোনা একেবারেই বন্ধ। আমরা সারা বাংলাদেশে খোঁজ পেয়েছি, এটা যদি পার্সেন্ট টাকা মানে পার্সেন্ট করেন তাহলে এটা হয়তো মানে 1%ও হবে না, যেখানে মানে শ্রেণী কার্যক্রম চলছে, আরও কম হবে এটা।
তো এই অবস্থায় যদি এটা কন্টিনিউ করে, আগামীকালকে আমরা প্রত্যাশা করছি আজকে যে লোকজন হয়েছে আমাদের মাঝে, শিক্ষকরা এসেছে, এর চেয়েও বেশি হবে, কারণ এটা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। শিক্ষার্থীরা ইতিমধ্যে তারা কিন্তু আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করা শুরু করেছেন। গতকালকে আপনার ডাকসুর নেতৃবৃন্দ এসেছিলেন, তারপরে আপনার আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল সহকারে শিক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, সংহতি প্রকাশ করে তারা বক্তব্য রেখেছেন। আমরা যখন ওখানে অবস্থান করছিলাম, সূর্য সেন হলের, কি একটা হলের আপনার ওখানে একজন ভিপি, নির্বাচিত ভিপি আজিজুল হক, তিনি বক্তব্য রাখলেন ওখানে। আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি <clears throat> আগামীকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণ অনেক বাড়বে কালকে, আমাদের কাছে তথ্য আছে। আমাদের যেহেতু এটা পেশাগত আন্দোলন, এখানে কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট নাই। তবে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তারা অনেকগুলো দল সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন, বিশেষ করে প্রধান দলগুলো বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমিরের নেতৃত্বে তারা একটা প্রতিনিধি দল সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন। আরেকটি এনসিপির সিনিয়র নেতৃবৃন্দ হাসনাত আবদুল্লাহ সহ তারা এসেছিলেন। আগামীকালকেও তাদের একটা প্রতিনিধি দল সম্ভবত আমাদের সাথে এখানে আসবেন, অথবা শাহবাগে তারা যুক্ত হবেন আমাদের সাথে। এর বাইরে <clears throat> ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, নাগরিক ঐক্য সহ অসংখ্য রাজনৈতিক দল আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রেখেছেন। এখানে ফেসিবাদের কেউ ঢুকে পড়বে, এটার দায়িত্ব তো আসলে চিহ্নিত করা আমাদের না। এখানে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, এখানে আপনার প্রশাসনের লোকজন আছে, পুলিশের লোকজন আছে, সরকার তো গোয়েন্দা সংস্থার কোনো অভাব নেই। এটা তারা আইডেন্টিফাই করে খুঁজবে এবং এখানে যাতে কেউ ঢুকে পড়ে যাতে কোনো রকমের অস্বস্তিকর পরিবেশ তৈরি করতে না পারে, এটা নিশ্চিত করার দায়িত্ব সরকারের, তার গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্ব, পুলিশের দায়িত্ব। আমরা এখানে আছি, আমাদের নিরাপত্তা এবং আমাদের শিক্ষকদের নিরাপত্তা সব কিছু নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে সরকারের। তো আমরা আশা করি সরকার এটা করবে। আর আমরা আমাদের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা শিক্ষক সচেতন আছে, সতর্ক আছে। আমি তাদেরকে বলে দিয়েছি, সবাই যার যার আশেপাশে একটু সতর্ক থাকবেন, যাতে কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়। আজকে দেখেছেন যে বিশাল বড় মিছিল আমরা নিয়ে গিয়েছি, কিন্তু কোনো রকমের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, কারণ আমাদের প্রত্যেকটা শিক্ষকই এক একজন ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো সেই জায়গা থেকে আমি মনে করি, যদি গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক এবং সচেতন থাকে, তাহলে এরকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আবার অনেক সময় দেখা যায়, যেটা আমরা বিগত সময়ে দেখেছি, তো গোয়েন্দা সংস্থাগুলো নিজেরাই আপনার এই সমস্ত কাজে জড়িয়ে পড়েছিল, যেটা তীব্র সমালোচনা হয়েছে ওই সময়। এখন এই জাতীয় কাজ যদি আবার তারা করতে চায়, এটা তাদের ব্যাপার। তখন তো অস্থিতিশীল পরিবেশও তৈরি হবে, আপনার হয়তো আপনার এখানে বিশৃঙ্খল পরিবেশও তৈরি হতে পারে, যদি গোয়েন্দা সংস্থাগুলো নিজেরা এগুলোতে জড়িয়ে পড়ে। তো আমরা আশা করি যদি এরকম তাদের কাছ থেকে এরকম কোনো তথ্য, মানে উদ্যোগ যদি